তৈরি করে ফেলবো বরবটির ইউনিক একটি স্বাস্থ্যকর রেসিপি। বরবটিগুলোকে কেটে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি লবণ এবং একটু তেল দিয়ে ভালো করে 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এটা হাফ সিদ্ধ করে নেব। এরপরে বরবটিগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। এখন একটি রাইস নুডলসকে সিদ্ধ করে নিয়েছি। রাইস নুডলসের উপরে বরবটিগুলোকে সাজিয়ে দিয়েছি। 3টি ডিম ভেঙে দিচ্ছি এর উপরে। এখন আমরা একটি সস তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, লাল মরিচ কুচি, গরম তেল দিয়ে দিচ্ছি, চিকেন মশলা, চিনি, একটু লবণ, ওয়েস্টার্ন সস দিয়ে ভালো করে সসটাকে মিশিয়ে নিয়েছি। দেখুন, এর উপরে বরবটির উপরে সম্পূর্ণ সসগুলো দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। এখন স্টিম করে নিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে সিদ্ধ করে আবার গরম তেল দিয়ে ভালো করে এটাকে দিয়ে দিয়েছি। এর উপরে আবার দিয়ে দিয়েছি সয়া সস দিয়ে পরিবেশন করব দারুণ মজার বরবটির রেসিপি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। বরবটির আরেকটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বরবটিগুলোকে এভাবে কিউব করে কেটে নিচ্ছি। দেখুন, এই সাইজ করে সম্পূর্ণ বরবটিগুলোকে কেটে ধুয়ে ফ্রেশ করে পানি ঝরিয়ে এর উপরে 10 মিনিটের মতো তেলে ভেজে নেব। তেলে ভাজা হয়ে গেলে লাল লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বরবটিগুলোকে আবার ছড়িয়ে দিব। ছেড়ে দিয়ে 10 মিনিটের মতো আবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, লবণ, চিকেন পাউডার, কিছু তিল ছড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমাদের দারুণ মজাদার এই বরবটির ইউনিক রেসিপিটা। শসা ও চিকেনের এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করুন, খুবই দারুণ ইউনিক একটি রেসিপি। শসাগুলোকে এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এরপরে কেটে নিয়ে একটু লবণ দিয়ে ভালো করে এগুলোকে ধুয়ে নিব। ধুয়ে ফ্রেশ করে পানি ঝরিয়ে এখানে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, রসুন কুচি, সয়া সস, ওয়েস্টার্ন সস দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে শসাগুলোকে আবার চিকেন পাউডার দিয়ে লবণ দিয়ে ভালো করে ভেজে নিলে রেডি হয়ে গিয়েছে দারুণ মজার ইউনিক শসা রেসিপি। মরিচ এবং ডিম দিয়ে দারুণ মজার এই ইউনিক রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য তো খুবই দারুণ। যে বড় বড় সাইজের শিমলা মরিচগুলো আছে ওগুলোকে কেটে চিকন চিকন করে নিয়েছি। এখানে ডিমগুলোকে দেখুন এভাবে ঝুরা করে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মরিচগুলোকে ভেজে এবং ডিমের উপরে দিয়ে দিচ্ছি সয়া সস, ওয়েস্টার্ন সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এর উপরে দিয়ে দিব কিছু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করলে তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজার ঝাল ঝাল ডিম এবং কাঁচামরিচের সে মজাদার রেসিপিটা। একবার হলো পালং শাকের অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একবার ফলো করবেন। পালং শাকগুলোকে ধুয়ে ফ্রেশ করে এরপরে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লবণ দিয়ে সিদ্ধ করার পর উঠিয়ে নিয়েছি। এগুলোকে একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে রসুন কুচি এবং পেঁয়াজ এবং লাল মরিচ কুচি দিয়ে গরম তেলের মধ্যে এটাকে ছড়িয়ে দিয়েছি। এরপর ওয়েস্টার্ন সস আর সয়া সস দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে একটি সস তৈরি করে নিয়েছি। এটাকে মিশিয়ে এরপরে পালং শাকের উপরে দিয়ে দিলে দারুণ মজাদার পালং শাক রেসিপি তৈরি হয়ে গেল। দারুণ মজার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন।
এই রেসিপিটা ফলো করুন। বরবটিকে ছোট ছোট করে কিউব করে কেটে সিদ্ধ করে 10 মিনিটের মতো উঠিয়ে নিন। এখানে মাংসের কিমাকে ভেজে নিন। মাংসের কিমাগুলোকে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, ওয়েস্টার্ন সস, সয়া সস দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। মশলাটাকে দিয়ে দিয়েছি গোলমরিচ পাউডার দিয়ে সিদ্ধ করে রাখা সে বরবটি লবণ সয়া সস দিয়ে আবার এটাকে ভেজে নিব। ভালো করে 10 মিনিটের মতো ভেজে নিয়ে এরপর চিকেন পাউডার দিয়ে আবার ভেজে নিলে রেডি হয়ে গিয়েছে ইউনিক বরবটি।